পশ্চিমবঙ্গের আয়কর দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা জিনিসটি দেখব পদ এবং শূন্য পদের বিবরণ। এখানে বলা হয়েছে পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার। শূন্য পদ। সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এই পদে টোটাল আটচল্লিশ জন প্রার্থীকে নিয়োগ করা হবে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আটচল্লিশ জন স্টেনোগ্রাফার নিয়োগ করা হবে। এইবার দেখে নেব বয়সসীমা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। এবার দেখে নেব বেতন কাঠামো। উল্লেখিত পদে আবেদন করার পর চাকরি পেলে প্রতি মাসে আপনাদের বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রদান করা হবে। এইবার দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই নোটিফিকেশনের নিয়ম অনুসারে যোগ্যতা অর্জন করা থাকতে হবে। অর্থাৎ এখানে আপনাদের যোগ্যতা লাগবে স্টেনোগ্রাফারের জন্য মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস, প্লাস এর সঙ্গে স্টেনোগ্রাফি আপনাদের কিন্তু জানতে হবে, প্লাস আপনাদের কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটারে কম্পিউটার জানতে হবে। এই তিনটে জিনিস যদি থাকে তাহলে আপনারা স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে পারবেন। এবার চলে আসবো নিয়োগ প্রক্রিয়াতে। এখানে ইচ্ছুক প্রার্থীদের প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে ও তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এবার দেখে নেব প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে। যেমন ঠিকানার প্রমাণপত্র হিসাবে Aadhaar card, voter card, driving licence দিতে পারেন। বয়সের প্রমাণপত্র লাগবে, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট, অভিজ্ঞতার শংসাপত্র থাকলে সেটা, এবং পাসপোর্ট সাইজের রঙিন ফটো। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। এই পদে আবেদন করতে গেলে আপনাদের অফলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। সর্বপ্রথম এই প্রতি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক রয়েছে, সেটা ডাউনলোড করবেন। এ ফোর সাইজ পেপারে সেটাকে প্রিন্ট আউট করবেন, তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করে সেটা আপনাদের নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে সেটাকে জমা করতে হবে ডিপার্টমেন্টে। এইবার দেখে নিন আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ। আবেদন করবার শেষ তারিখ উনিশ চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের উনিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফর্ম এবং ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।